হ্যালো গাইস, তোমরা অনেকেই বলেছিলে যে গোলকিপারটা কীভাবে ডাইভ মারে, সেই ভিডিও আনার জন্য আজকে তোমাদের কাছে শেয়ার করবো যে কীভাবে গোলকিপার ড্রাইভ মারে, তোমাদের এখানে দেখাবো যে কীভাবে ডাইভ মারে, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। দেখো, তোমরা অনেকেই বলেছিলে যে দাদা বডি ফেললে যে লাগে শোল্ডারে কোমরে লাগে, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি যে তোমরা কীভাবে বডি ফেলবে, ঠিক আছে? প্রথমে যেভাবে শুরু করবে একদম বেসিক থেকে শুরু করবে, ঠিক আছে? দেখে নাও, তোমরা যারা বডি ফেলতে পারো না বলে তোমাদের লাগে। দেখো নর্মাল এই বসবে, ঠিক আছে? একটা এরকম বল রাখবে, ঠিক আছে? নর্মাল বসবে, একটা বল রাখবে জাস্ট এই, ঠিক আছে? এইদিকে শোল্ডারটা পড়বে আর এদিকে এই পাঁচাটা সাইডটা, ঠিক আছে? তাহলে আর লাগবে না, ঠিক আছে? দেখে নাও, বসলে ডায়াগোনাল বলটা রাখবে হালকা, এই ঠিক আছে? জাস্ট আস্তে আস্তে, কোনো তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে একদম, ঠিক আছে? এদিকে পাঁচটা করবে, আবার এদিকে সাইডে পাঁচটা করবে, ঠিক আছে? এই ফেললে আবার উঠলে, আবার বসলে, আবার ফেললে উঠলে, পাঁচটা হয়ে যাওয়ার পরে চেঞ্জ করে নিলে, জাস্ট এই উঠলে আবার ফেললে। চেষ্টা করবে ডায়াগোনাল ফেলা, হ্যাঁ? এই ডায়াগোনাল, ডায়াগোনাল, আবার উঠলে ফেললে। দেখো তোমরা এরকম এই প্র্যাকটিসটা ডেলি করবে, এই প্র্যাকটিসটা, তাহলে তোমাদের বডির কোন জায়গাটা পড়ছে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? এই প্র্যাকটিসটা তোমরা ডেলি করবে, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের বডিটা ঠিক পড়ছে না ভুল পড়ছে। এই প্র্যাকটিসটা করলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের পুরো সাইড পোর্শনটা পড়ছে কিনা। তোমরা যদি হাঁটু পড়ে বা কুনুই পড়ে তাহলে তোমাদের লাগবে, ঠিক আছে? টপ বসাবে আর একটা সাইডে বল বসাবে, একটু ডায়াগোনাল বসাবে, মানে যেদিকে বডি ফেলবে একটু ডায়াগোনাল বলটা সেদিকে বসাবে, ঠিক আছে? যেমন আমরা এদিকে বডি ফেলবো, বলটা সেখানে একটু ডায়াগোনাল বসালাম, ঠিক আছে? একদম পুরো বেসিক, যারা একদম গোলকিপার বডি ফেলতে পারো না তাদের জন্য, ঠিক আছে? দাঁড়াবে নর্মাল, এই একটা স্টেপ নেবে আর এই জাস্ট ফেলবে, ঠিক আছে? এটা তোমরা 10টা করে শ্যাডো করবে, 10টা করে শ্যাডো করবে, ঠিক আছে? এদিকে 10টা, এদিকে 10টা হয়ে যাওয়ার পরে এদিকে 10টা। তো তোমাদের সাথে শেয়ার করছি কীভাবে বডিটা ফেলছি, তোমরা একটু দেখো ভালো করে, হ্যাঁ? এই জাস্ট এই স্টেপ, এই বডি, ঠিক আছে? এই পাটাকে সবসময় এরকম টেনে নেবে, কভার করবে যাতে বলটা না বেরোয়, এই জাস্ট, ঠিক আছে? আবার উঠবে আস্তে আস্তে, কোনো তাড়াহুড়ো নেই, আবার দাঁড়াবে, আবার স্টেপ নেবে, ঠিক আছে? জাস্ট, ঠিক আছে? এটা 10টা করবে, 10টা, এদিকে 10টা, আবার বাঁদিকে 10টা, ডান দিকে 10টা, বাঁদিকে 10টা। দেখো তোমরা যারা একদম নতুন গোলকিপার খেলা শিখছো না, তারা আপাতত এই প্র্যাকটিসগুলো করো, দেখবে তোমাদের বডি ফেলা অনেক ইমপ্রুভ হয়ে গেছে, ঠিক আছে? আগের থেকে অনেক ইমপ্রুভ হয়ে গেছে, কিন্তু তোমাদেরকে এটা মন দিয়ে ভালো করে করতে হবে, ঠিক আছে? চেষ্টা করবে যেন কুনুই না পড়ে, হাঁটু না পড়ে, ঠিক আছে? হাঁটু আর কুনুই পড়লে না, এখন তো বর্ষাকাল লাগবে না, কিন্তু শীতকালে যখন হাট মাঠ থাকবে না লেগে যেতে পারে, বুঝলে তো? এখন আমাদের এখানে ভালো মাঠ আছে, বৃষ্টি পড়েছে বুঝতে পারছো, অনেক ভালো মাঠ আছে, আমরা বডি বডি ফেলছি, কারণ যখন শীতকাল লাগে খুব কম বডি ফেলা হয়। এখন বর্ষাকাল পড়ে গেছে, একটু বডি বডি ফেলবো, তোমার সাথে সব ভিডিও শেয়ার করবো, তোমরা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো, ঠিক আছে? আজকে গলা বসে গেছে, আজকে অনেক খেলেছি এদের সাথে, সব প্লেয়াররা বাড়ি চলে গেছে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা। চলো হাঁপিয়ে গেছি আজকে।